আসন্ন লোকসভা ভোটকে কেন্দ্র করে আজ পশ্চিমবঙ্গের মোট 44টি সিটের মধ্যে 17টি সিটের ঘোষণা করা হয় বিজেপির দিল্লি মুখ্য দপ্তর থেকে। আর সেই ঘোষণার বালুরঘাটের সাংসদ তথা পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের নাম পুনরায় বালুরঘাটের সাংসদ প্রার্থীর নামে তালিকায় রাখার কারণে অকাল দীপাবলিতে মেতে উঠলেন বিজেপির কর্মীরা। সুকান্ত মজুমদারের নাম ঘোষণার পরেই দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির পার্টি অফিস থেকে শঙ্খধ্বনি এবং ঢাক বাজিয়ে মিষ্টি মুখ করে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে বিজেপি কর্মীরা।
পার্টির কর্মী আমি এবং পার্টি আমাকে এই দায়িত্ব দিয়েছে দ্বিতীয়বার বালুরঘাট লোকসভা সিট জিতে নরেন্দ্র মোদীকে উপহার দেয়া, মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দেওয়ার জন্য। সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি, মাননীয় সর্বভারতীয় সভাপতি শ্রী জেপি নাড্ডা সাহেবের প্রতি এবং মাননীয় অমিত শাহজির প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানাই। এবং আমার বিশ্বাস, আমার জেলার মানুষ, আমার লোকসভার মানুষ, তারা আমার পাশে থাকবেন। আমি যা কাজ করেছি সেই কাজের হিসেব নিয়ে মানুষের কাছে ভোট চাইতে যাব। মিথ্যে কথার প্রতিশ্রুতি নয়, যা করেছি তার হিসেব দেব এবং মানুষের পাশে থাক, যতদিন আমি সাংসদ আছি ততদিন এইভাবে মানুষের পাশে প্রতিটি সুখ দুঃখে মানুষ আমাকে পাবে।
আপনারা দেখছেন যে জনগণের মধ্যে যে উচ্ছ্বাস, আজকে বালুরঘাট লোকসভার প্রার্থী হিসাবে পূর্বের যিনি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, তিনি দ্বিতীয়বারের জন্য প্রার্থী ডিক্লেয়ারের সঙ্গে সঙ্গে গোটা জেলাব্যাপী মানুষ আনন্দ উৎসবে মেতে উঠেছে। আপনারা জানেন, আমাদের নরেন্দ্র মোদীজিও ঘোষণা করেছে এবার বিজেপি 400 পার। গোটা দেশ জুড়ে একটা উন্মাদনা আছে, তার পাশাপাশি বালুরঘাটের মানুষের মধ্যে বালুরঘাট লোকসভায় একটা ব্যাপক উন্মাদনা আছে ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়কে নিয়ে। কেননা তিনি বিগত 5 বছর যেভাবে বন্যা, ভূমিকম্প, ঝড় জলের মধ্যে যেভাবে মানুষের পাশে থেকেছে, করোনার সময় পাশে থেকেছে, যেভাবে রেলের ব্যাপকভাবে রেলের কাজ করেছে, তার জন্য গোটা জেলাব্যাপী আর বিজেপির যে জোয়ার চলছে, আর ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়ের নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে জেলাবাসী আর আনন্দ উৎসবে আর ফেটে পড়েছে। হ্যাঁ? ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় গোটা জেলায় যেটা আমাদের যে অনুমান, তিনি 2 লক্ষের বেশি ব্যবধানে এবার লোকসভা সিট জিততে চাইছে, জিততে কেননা এই জেলায় তৃণমূলের যে অবস্থা, তাদের যে সংগঠন, তাদের যে আর প্রার্থী, সেখানে সেটা নিয়ে এখনো পুরো ধোঁয়াশা আছে। কিন্তু ডক্টর সুকান্ত মজুমদার জেলার একটি মুখ হয়ে দাঁড়িয়েছে, তার তুলনায় তৃণমূল কিন্তু সেই জায়গায় আর ফাইট দেওয়ার মতন, লড়াইয়ের মতন জায়গায় আর থাকবে না বলে আমাদের পুরোপুরি অনুমান।